প্রতিদিন দশ মিনিটের যত্নে গায়ের রং ফর্সা করুন। সবাই ভাবেন আরেকটু যদি ফর্সা এবং সুন্দরী হতাম কত না ভালো হতো। এই গায়ের রং ফর্সা করার জন্য আমরা কতই কিছু না করে থাকি। বিউটি পার্লারে স্কিন পলিশ বা হেয়ার পলিশ নামক ব্যয়বহুল বিউটি ট্রিটমেন্ট, কত কসমেটিক্স ব্যবহার করে ব্যবহার আরও কত কী। কিন্তু এগুলো যে কত ক্ষতিকর তা কি আমরা জানি? না জেনেই অনেকেই এই কাজগুলো করছেন। তাহলে কি কোনোভাবেই গায়ের রং ফর্সা করা যাবে না? অবশ্যই যাবে। আর সেই উপায়টি হলো ঘরোয়া পদ্ধতিতে রং ফর্সা করা। আসুন দেখে নিই দ্রুত গায়ের রং ফর্সা করার উপায়টি। যা যা লাগবে: এক থেকে দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ শসা পেস্ট, এক টেবিল চামচ গুঁড়া দুধ। যা যা করবেন: প্রথমে মুখটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। এরপর টক দই, শসা পেস্ট, গুঁড়া দুধ মিশিয়ে প্যাক তৈরি করে ফেলুন। প্যাকটি ভালো করে মুখে লাগান। শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এখন আয়নায় নিজের মুখটা দেখুন, দেখবেন বেশ উজ্জ্বল দেখাচ্ছে। নিয়মিত ব্যবহারে প্রাকৃতিকভাবে আপনার গায়ের রং আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে। কিভাবে কাজ করে? টক দই রোদে পোড়া দাগ দূর করে থাকে। এতে vitamin C, zinc, calorie, calcium আছে, যা ত্বকের রং ভিতর থেকে ফর্সা করে। এটি ত্বকে ময়েশ্চারাইজার ও এক্সফোলিয়েট করে থাকে। এছাড়াও বলিরেখা দূর করতে টক দই এর জুড়ি নেই। শসার পেস্ট ত্বককে ঠান্ডা অনুভূতি দিয়ে থাকে। ত্বকের কালো দাগ, চোখের নিচে কালো দাগও দূর করে থাকে শসা। শসা ত্বকের খুব ভালো টোনার হিসাবে কাজ করে। গুঁড়ো দুধের পানি আছে যা ত্বকের পানি পরিমাণ ঠিক রাখে। গুঁড়া দুধ ত্বকের দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে থাকে।